নমস্কার বন্ধুরা, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি ইমিরতি বানাবার জন্য রেসিপি নিয়ে। কালকে ফুলিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখালাম না। যাচ্ছি এবার ইমিরতির জন্য ডালটা পিসতে। তো চলুন আমরা রান্নাঘরে যাই। এটা উড়দের ডাল দিয়ে দিচ্ছি মিক্সির জারেতে পিসবার জন্যে। এবার আমি হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি। নিচেটা একটু ফাঁসি দিয়ে কেটে দিতে হবে। একটু মোটা করে কাটলাম, যেহেতু ইমিরতি একটু মোটাই হয়। একটা একটা করেই করছি।
এবার তার মধ্যে একটুখানি দুধকে ঘন করে চিনি দিয়ে রেখেছিলাম। এটা কালকেরই বানানো, ফ্রিজে রেখেছিলাম বলে জমে গেছিলো, আবার বার করে আবার জল দিয়েছি, একটু পাতলা হয়েছে। তো ইমিরতির মধ্যে রাবড়ি দিয়ে কার কার পছন্দ এমনি করে খাওয়া। জল দিয়েছি বলে একটু পাতলা হয়ে গেছে।